আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আসছে তীব্র কুয়াশার বেল্ট, দুপুর পর্যন্ত সূর্যের দেখা নাও মিলতে পারে। কাল থেকে আগামী ষোলোই ডিসেম্বর পর্যন্ত একাধিক জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন অঞ্চলে তীব্র ঘন কুয়াশার পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে কুয়াশায় ঢাকা ছিল আকাশ, সেই সাথে কোথাও কোথাও হেডলাইট চালিয়ে চলেছে যানবাহন। উত্তরে হিম বাতাস যেন মনে পড়ে দিচ্ছে সামনে আসছে পৌষ মাস। এরই আগে আবহাওয়ার পূর্বাভাস বলছে আগামী চব্বিশ ঘন্টায় রাতের তাপমাত্রা আরও কমতে পারে, এতে করে শীতের তীব্রতা আরও বাড়তে পারে। একই সঙ্গে সারা দেশে তীব্র কুয়াশার বেল্টের সতর্কতা রয়েছে। এখানে শেষ নয়, এই কুয়াশা বেল্ট কোথাও কোথাও দুপুর পর্যন্ত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, ইতিমধ্যে দেশের অধিকাংশ জেলায় তীব্র কুয়াশা বেল্ট প্রবেশ করেছে, যেটা আগামী ষোলোই ডিসেম্বর পর্যন্ত চলমান থাকতে পারে। আগামীকাল সকাল থেকে দুপুর পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের একাধিক জেলায় তীব্র কুয়াশা বেলধারা আকাশ ঢাকা থাকতে পারে। তবে তা কিছু এলাকায় বেলা বৃদ্ধির সাথে সাথে পরিষ্কার হলেও ঢাকা, কুমিল্লা, মাগুরা, বালিয়াকান্দি, মুকসুদপুর, ফরিদপুর, রংপুর ও ময়মনসিংহ বিভাগের প্রায় সারাদিন কুয়াশা বেলধারা আকাশ ঢাকা থাকতে পারে। এতে করে দিনের বেলায় তীব্র শীতের অনুভূত ও রাতে বেশ ঠান্ডা অনুভূতি হতে পারে। তাই আপনারা শীতকালীন যাবতীয় পোশাক নিয়ে প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ঢাকার গোপালগঞ্জে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রাম বিভাগের সীতাকুণ্ডে উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর বা উত্তর পশ্চিম অঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে।
এই সময় সারা দেশে রাতের এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।